আসসালামু আলাইকুম। আজকে আমরা কথাবার্তা বলবো হচ্ছে মাত্রা নিয়ে। তো দেখেন, মাত্রা নিয়ে কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যেই প্রশ্ন আসে এবং এই যে এখানে দেখেন পূর্ণমাত্রা মোট কয়টা, স্বরে কয়টা, ব্যঞ্জনে কয়টা, এখানে মোট নয়টা ইনফরমেশন আমরা চাইলে মুখস্থ করেই ফেলতে পারি। কিন্তু আমরা মুখস্থ না করে কিভাবে মাথায় রাখবো এই জিনিসটা একটু বলবো আজকে। হ্যাঁ, তাহলে দেখেন আমরা আমরা জাস্ট কোনো কিছু ধরবো না, আমরা ছোটো একটা বিষয় মাথায় রাখবো যে মাত্রা সমান হচ্ছে দাঁত। এখন মাত্রা সমান দাঁত এতটুকু যদি আপনি মনে রাখতে পারেন তাহলে পূর্ণমাত্রা হচ্ছে মোট কয়টা, তারপরে হচ্ছে স্বরে কয়টা, ব্যঞ্জনে কয়টা, সব আপনার একেবারে ম্যাজিকের মতো মুখস্থ থাকবে। কেমনে? ধরেন এই যে একজন মানুষ যে আপনাকে খুবই বিরক্ত করতেছে, আপনি মনে করেন তাকে বললেন যে বেশি প্যাক প্যাক করিস না, হলে এক চড়ে কিন্তু তোর বত্রিশটা দাঁত ফালাই দিব, ঠিক আছে? আমরা বলি না মাঝে মধ্যে বিরক্ত হয়ে বলি কিন্তু, তাই না? আচ্ছা, এখন দেখেন তাইলে আমরা কি বলতেছি যে পূর্ণ, আমরা তো মাত্রা বাদ দিছি, আমরা মাত্রা সমান দাঁত, তার মানে পূর্ণ দাঁত মানে মোট দাঁত কয়টা বলেন? পূর্ণ দাঁত মানে হচ্ছে বত্রিশটা, তাই না? একজনের বত্রিশটা দাঁত থাকে যদি সবগুলো গজায় আর কি। তাহলে পূর্ণমাত্রা মোট হচ্ছে বত্রিশটা। এখন ধরেন এই যে এইটা হচ্ছে কারো মনে করেন দাঁতের দাঁতের হচ্ছে মাড়ি আর কি, তাহলে উপরের মাড়ি দেখেন দুই ভাগে ভাগ করি আমরা, এইটা মনে করেন ডান গাল আর এইটা ধরেন হচ্ছে বাম গাল। এখন দেখেন এই দিকের মাড়িগুলোতে কিন্তু হচ্ছে এইখানে আটটা, এইখানে আটটা, এইখানে আটটা, এইখানে আটটা, এই আটটা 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 করে মোট হচ্ছে কয়টা? বত্রিশটা দাঁত থাকার কথা যদি ঠিকঠাক মতো গজায় আর কি। এখন আপনি একটা বিষয় চিন্তা করেন, আমি ধরেন জন সিনাকেও যদি নিয়ে আসি, হ্যাঁ, সে তো থাপ্পড় মারবে এই পাশ দিয়ে, তাই না? এক পাশে থাপ্পড় মারবে, তার মানে এইখানে যে ষোলোটা দাঁত আছে এই ষোলোটা দাঁতের ক্ষয়ক্ষতি হবে, তাই না? এখন এই দিকে তো আবার দেখেন উপরে একটা মাড়ি আছে, নিচে আরেকটা মাড়ি আছে, তাই না? তার মানে ধরেন জন সিনাও যদি আপনাকে থাপ্পড়টা মারে, হ্যাঁ, তাও কিন্তু দেখা যাচ্ছে যে উপরের মাড়িটা শুধু ক্ষয়ক্ষতি হবে, তাই না? ধরেন এই যে উপরের মাড়িটা ধরেন উড়ে গেল, হ্যাঁ, তাও কয়টা দাঁত উড়ে যাবে বলেন তো? আটটা। নিচের মাড়িতে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হইল না, ঠিক আছে? তো আসেন, এটা জাস্ট মনে রাখার জন্য বলতেছি। তাহলে অর্ধমাত্রা বলতে আলটিমেটলি আমরা অর্ধেকেরও অর্ধেক বুঝতেছি, তার মানে কয়টা? আটটা বুঝতেছি। এখন বলেন যে বাংলা বর্ণ মোট কয়টা? আমরা সবাই জানি বাংলা বর্ণ হচ্ছে মোট পঞ্চাশটা, তাই না? তাহলে এইখানে আমরা দেখতেছি বত্রিশটা আর অর্ধমাত্রাতে আটটা, তাহলে বত্রিশ আর আটে হচ্ছে চল্লিশ, আর বাদ বাকি থাকে কয়টা? দশটা, সব মিলে পঞ্চাশটা। এখন আসেন এই যে দেখেন আমরা একটু কমন সেন্স অ্যাপ্লাই করে বাকি উত্তরগুলো একটু মিলাই ফেলবো। দেখেন তো এই যে এখানে যে ছয়টা বর্ণ আছে স্বরে, এই ছয়টাতে কি পূর্ণমাত্রা দেওয়া আছে নাকি অর্ধমাত্রা দেওয়া আছে? আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর করে পূর্ণমাত্রা দিয়ে দেওয়া আছে, তাই না? তার মানে স্বরে পূর্ণমাত্রা কয়টা? ছয়টা। তাহলে একটু কমন সেন্স অ্যাপ্লাই করেন যে মোট হচ্ছে বত্রিশটা, স্বরে আছে ছয়টা, তাহলে ব্যঞ্জনের জন্য কয়টা থাকবে? বত্রিশ থেকে ছয় বাদ দিয়ে দেন, ছাব্বিশ। তারপরে দেখেন এই যে এইটা কি? এটা হচ্ছে অর্ধমাত্রা, তাই না? রিতে কি আছে? অর্ধমাত্রা আছে, তার মানে আমরা বলতে পারি যে স্বরে অর্ধমাত্রা একটাতেই আছে, শুধু রি, তাই না? তাহলে মোট যদি আটটা হয়, স্বর এ যদি একটা যায়, তাহলে ব্যঞ্জনের জন্য কয়টা থাকবে? মাত্র সাতটা। আচ্ছা, এরপরে দেখেন তো এই যে এই জায়গায় এরা কারা?
এরা হচ্ছে মাত্রাহীন, এদের উপরে কোনো মাত্রা নেই, না অর্ধমাত্রা আছে না পূর্ণমাত্রা আছে, কোনো মাত্রাই নেই, কিচ্ছু নেই। তার মানে এরা হচ্ছে মাত্রাহীন। তাহলে দেখেন মাত্রাহীন মোট দশটা, তাহলে স্বরে আছে কয়টা দেখলাম চারটা, আর বাদ বাকি যে ছয়টা, এই ছয়টা হচ্ছে ব্যঞ্জনে আছে, তাই না? তাহলে খুবই সিম্পল, আমরা সুন্দর করে মনে রাখতে পারবো আশা করি। তাহলে আমরা জাস্ট মাথায় রাখবো হচ্ছে মাত্রা সমান দাঁত, আর কোনো কিছু মাথায় না রাখলেও চলবে। আর পরীক্ষার হলে যদি মনে না থাকে এইটা, ঠাস করে নিজের গালে একটা মেরে দিবেন, তাহলে দেখবেন যে হরহর হরহর করে এই যে থাপ্পড় থিওরি এবং পুরো মাত্রার বিষয়টা মনে পড়তেছে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।